মাইনোরিটি সেলের নেতা কাসেম আলীর গাড়ি আটকে তল্লাশি পুলিশের। বারাসতের কদম্বগাছিতে তল্লাশির নামে দেড় ঘন্টা ধরে তার গাড়ি দাঁড় করিয়ে রাখার অভিযোগ। দলীয় কাজের জন্য তিনি সন্দেশখালী যাচ্ছিলেন, কিন্তু তাকে আটকে রাখা হয়েছে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি হবে বলে তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। দেড় ঘন্টার মধ্যে কোনো ম্যাজিস্ট্রেট আসেনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এই জেলার বিজেপির ক্লাস্টার ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি। পরবর্তীতে ম্যাজিস্ট্রেট এসে তল্লাশি চালালেও গাড়ি থেকে কিছু উদ্ধার করতে পারেনি। উদ্ধার না হওয়ার পর কাসেম আলী ও কৃষ্ণেন্দু মুখার্জি দুজনেই আগামী সরকার তাদের আসছে বলে পুলিশকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দেয়।
প্রায় এক ঘন্টা আগে আমাকে এখানে শান্তনু মজুমদার বলে একজন এসআই দাঁড় করালেন, বললেন আমাদের আগে থেকে ইনফরমেশান আছে আপনার গাড়িটাকে তল্লাশি নেবার জন্য। আমি গাড়ি থেকে নামলাম, আমি বলুন আপনি উঠুন, তল্লাশি নিন আমার গাড়িতে। আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি করেছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে, আজকের কাসেম আলীকে হ্যারাসমেন্ট করছে। আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরহাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাসেম আলীকে হ্যারাসমেন্ট করার জন্য। আসুক ম্যাজিস্ট্রেট দেখুক, দলদাস পুলিশ দেখুক আমার গাড়িতে কি আছে, কামাম আছে কি তোপ আছে কি কোটি টাকা আছে, সার্চ করে দেখুক। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ চটিচাটা পুলিশ ভয় পেয়েছে, তাই আমাকে হেনস্থ করছে।
আমাদের নিয়ম সব জায়গায় এ হচ্ছে যে গাড়ি নাকা চেকিং হচ্ছে আমাদের, এর জন্য আমাদের চেকিং করতে হচ্ছে। ম্যাজিস্ট্রেট যে কোনো গাড়ি গেলে আমাদের চেকিং করার দায়িত্ব, আমাদের চেকিং করতে হচ্ছে।
কাসেম আলী অভিযোগ করছেন যে তৃণমূলের ক্ষেত্রে এটা দেখা হচ্ছে না, শুধু ওনাদের দেখা হচ্ছে।
না না, সব ক্ষেত্রেই দেখা হচ্ছে, সব ক্ষেত্রে দেখা হচ্ছে, সব ক্ষেত্রে দেখা হচ্ছে।
কিছু কি পাওয়া গেল?
না, কিছু পাওয়া যায়।
ইনচার্জ রয়েছেন যে আপনি তল্লাশি করুন, চেক করুন, আমরা দাঁড়িয়ে রয়েছি, ভিডিওগ্রাফি করুন, আপনার সাথে ইলেকশন কমিশনের লোক রয়েছে, সিসিটিভি রয়েছে, চেক করুন গাড়িটা। একে আটকে কেন রাখছেন? একে ঘন্টা দেড় ঘন্টা ধরে আটকে রেখেছেন মানে কি চাইছেন? কিছু কোনো উত্তর দিতে পারছে না। ওসি ওখানে দাঁড়িয়ে রয়েছে, কোনো একটা কথা নেই তার মুখে। আমি তো বলছি আপনাদের সামনে, প্রেস মিডিয়ার সামনে গাড়িটা খোলা হোক, গাড়িটার মধ্যে দেখুক কী আছে না আছে, আর যদি না হয় তাহলে ওই ওসির কি পানিশমেন্ট হবে সেটাও আপনারা ঠিক করুন। এইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যেভাবে আটকানো হচ্ছে, এটা আটকানো যাবে না। কালকে শুভেন্দু অধিকারীর বাড়িতে ওইভাবে তল্লাশি হয়েছে, কিছু পাওয়া যায়নি। আজ আমাদের কার্যকর্তা কাসেম আলীর গাড়ি চেক করা হচ্ছে এক ঘন্টা, আপনারা দেখতে পারেন, আপনারা দাঁড়িয়ে রয়েছেন। আমরা ইলেকশন কমিশনে জানিয়েছি, অবজারভারকে জানিয়েছি, ওনারা বলছেন কিছুক্ষণের মধ্যে জানাবেন। আমরা অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করুন, দেখা যাক এই গাড়িটা খোলা হোক, যদি কিছু পাওয়া যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি গাড়িটার মধ্যে কিছু নেই, হোক, চেক করুক, চেক করুক। তা আমি আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুক।
যদি কিছু পাওয়া না যায় তাহলে আপনারা কি করবেন?
তা আমরা যাবো তো, আমরা ইলেকশন কমিশনে অলরেডি আমরা এই অফিসারের এগেনস্টে কমপ্লেন করেছি, আমরা যাবো, এরপর বৃহত্তর আন্দোলন করবো আমরা। এটা এইভাবে এই জিনিস চলতে দেবো না।
উত্তর 24 পরগনার থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, Tv 20 Bangla.
প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নেতাদেরকে এইভাবে হ্যারাস করবে, এই জিনিস হবে না রাস্তাঘাটে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।